নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো চিল্লি চিকেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। এরপর মাংসটার মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে দেব এবং আদা রসুন দিয়ে দেবো। তারপরে এখানে আমি দু চামচ ময়দা নিয়ে নেব আর দু চামচ কর্নফ্লাওয়ার, তারপর পরিমাণ মতো নুন, এরপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এ সমস্ত উপকরণকে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব এবং আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। দেখুন, আমি এখানে মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। এরপর ফিরে আসছি আধ ঘন্টা পর। এরপর কড়ায় তেল গরম করে এর মধ্যে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার পকোড়াগুলো সবগুলো ভেজে নেব ভালো করে। দেখুন, এর মধ্যে আমি চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দেবো একটা প্লেটে। দেখুন, এখানে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে রেখে দেব। চিকেন পকোড়াগুলো আমার রেডি। এরপরে ওই তেলের মধ্যেই আমি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি ক্যাপসিকাম কুচিটা আর পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি সামান্য একটু নুন দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। সাথে একটু গোলমরিচও দিয়ে দেবো এক চামচ মতো। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো এবং একটু ধনে গুঁড়ো ও সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। দেখুন, মশলাটা আমার কষা হচ্ছে। এই পর্যায়ে আমি এখানে এক চামচ চিনি দিয়ে দেবো। দু চামচ টমেটো সস, দু চামচ চিলি সস এবং দু চামচ সয়া সস দিয়ে আমি গুলে রেখেছিলাম একসাথে। এই পর্যায়ে আমি এটা ওই ক্যাপসিকামটার মধ্যে এবং পেঁয়াজটা যেটা ভাজা করছিলাম একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে দেখুন, এই মশলাটা আমার একটু কষা হয়ে গেছে। এর মধ্যে আমি যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম এটার মধ্যে মিশিয়ে একটু কষে নেব।
মাংসটা কিছুক্ষণ মশলাটার সঙ্গে নাড়াচাড়া করে এরপরে আমি যে টমেটো সসের বাটিটা গুলে রেখেছিলাম তার জলটা নিয়ে একটু নাড়াচাড়া করে নেব এবং আর একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দেখুন আমার মাংসটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম এবং এটা এর মধ্যে দিয়ে দেবো এবং আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। তো দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে, প্রায় হয়ে গেছে আমার চিল্লি চিকেন। এর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। দেখুন মাংসটা রেডি হয়ে গেছে। আমার recipe যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Like, Comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।